Bangla ট্রিবিউনের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত জানাই। আমি রুবায়া সুলতানা। শুরুতেই সংবাদ শিরোনাম। আজারবাইজানের পক্ষ নেওয়ায় রাশিয়াকে হুমকি দিল ইরান। পশ্চিম তীরে ইসরায়েলি গুলিতে নিহত মার্কিন নারী অ্যাক্টিভিস্ট। কমলা জিতলে ইসরায়েল থাকবে না, বললেন ট্রাম্প। আরাকান আর্মির বিরুদ্ধে লড়ছে রোহিঙ্গা যোদ্ধা ও সেনাবাহিনী। এবং কাশ্মীরের বিশেষ মর্যাদা আর ফিরে আসবে না, বললেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ইরানের নতুন সংস্কারপন্থী সরকার আজারবাইজানের পক্ষে রাশিয়ার অবস্থান নেওয়ার ব্যাপারে হুঁশিয়ারি দিয়েছে। আর্মেনিয়া ইরান সীমান্তে একটি করিডোর নিয়ে উদ্বেগের মধ্যে তেহরান এই হুঁশিয়ারি দিল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি রাশিয়ার প্রতি ইঙ্গিত করে এক টুইট বার্তায় বলেছেন, আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা আমাদের জাতীয় নিরাপত্তার মূল ভিত্তি। আমাদের প্রতিবেশী দেশগুলোর আঞ্চলিক অখণ্ডতার প্রতি যে কোনো হুমকি বা সীমানা পরিবর্তন ইরানের জন্য সম্পূর্ণ অগ্রহণযোগ্য। সম্প্রতি মস্কো আজারবাইজানকে আর্মেনিয়া ইরান সীমান্ত নিয়ে একটি করিডোর খোলার আহ্বান জানিয়েছে, যা ইরানের জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আরাকচির মন্তব্যের পরিপ্রেক্ষিতে ইরানের অন্য শীর্ষ কর্মকর্তারাও প্রতিক্রিয়া দেখিয়েছেন। ইরানের প্রভাবশালী নেতা মোহসেন রেজাই রাশিয়ার কর্মকাণ্ডকে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিরোধী বলে উল্লেখ করেছেন। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে এক বিক্ষোভে ২৬ বছর বয়সী মার্কিন নারী অ্যাক্টিভিস্ট আইসে নূর এজগি আইগি নিহত হয়েছেন। শুক্রবার নাবলুসের কাছে বৈতা শহরে ইহুদি বসতি সম্প্রসারণের বিরুদ্ধে একটি বিক্ষোভে অংশ নিচ্ছিলেন তিনি। স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, আইগিকে ইসরায়েলি সেনারা গুলি করে হত্যা করেছে। তিনি তুরস্কেরও নাগরিক ছিলেন। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, বেইতা এলাকায় একজন সহিংস কর্মকাণ্ডের মূল উস্কানিদাতা তাদের দিকে পাথর নিক্ষেপ করছিল, তাই তাকে হুমকি হিসেবে গণ্য করায় তারা গুলি চালায়। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার আইগির পরিচয় নিশ্চিত করে জানান, ওয়াশিংটন তার মৃত্যুর পরিস্থিতি সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করছে। সেই সাথে মিলার আইগির পরিবারের প্রতিও গভীর সমবেদনা জানান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইহুদি প্রতিনিধিদের এক সমাবেশে বলেছেন, যদি ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস আসন্ন নির্বাচনে জয়ী হন, তবে ইসরায়েল আর থাকবে না। বৃহস্পতিবার অনুষ্ঠিত এই সমাবেশে তিনি বলেন, বাইডেনকে সমর্থনকারী ইহুদি ডেমোক্রেটদের মস্তিষ্ক পরীক্ষা করানো উচিত। ইহুদি ভোটারদের হ্যারিসকে সমর্থন করা উচিত নয়, কারণ তিনি মনে করেন এতে ইসরায়েলের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। ট্রাম্প অতীতে বহুবার ইহুদি ডেমোক্রেটদের সমালোচনা করেছেন এবং বলেছেন তারা ইসরায়েলকে ঘৃণা করে। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইহুদি ভোটারদের নিয়ে তার বক্তব্য আরও কঠোর হয়েছে। তিনি দাবি করেছেন, ডেমোক্রেটদের সমর্থন করা ইহুদি ভোটাররা তাদের ধর্ম ও ইসরায়েলকে ঘৃণা করে। এমনকি সিনেটের সংখ্যাগরিষ্ঠ নেতা চাক শুমারকেও তিনি হামাসের একজন গর্বিত সদস্য বলে উল্লেখ করেছেন।
মিয়ানমারের সামরিক বাহিনী দীর্ঘদিন ধরে নিপীড়িত রোহিঙ্গা মুসলিমদের বিদ্রোহকে বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ জাতির অস্তিত্বের হুমকি হিসেবে দেখছেন। তবে রাখাইনের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি বড় ধরনের অগ্রগতি অর্জন করায় এখন জান্তা এবং কিছু রোহিঙ্গা যোদ্ধা একই শত্রুর বিরুদ্ধে লড়াই করছে। একসময় অসম্ভব বলে মনে হলেও এখন রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন জানিয়েছে তাদের যোদ্ধাদের সঙ্গে মিয়ানমারের সামরিক বাহিনীর এক ধরনের সমঝোতা হয়েছে, যাতে তারা একে অপরের উপর হামলা না করে, কারণ তারা উভয়ই আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করছে। রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশনের রাজনৈতিক বিষয়ক প্রধান কো কো লিন বলেন, জান্তা আমাদের আক্রমণ করছে না বিধায় আমরাও তাদের লক্ষ্যবস্তুতে পরিণত করছি না, যা স্বাভাবিকভাবেই একটি সমঝোতায় পরিণত হয়েছে। তবে এই সমঝোতা আনুষ্ঠানিক কোনো চুক্তি নয় এবং জান্তার সঙ্গে আমাদের কোনো যৌথ অভিযান চলছে না। আমাদের যোদ্ধারা নিজেদের ইউনিফর্ম এবং নিজস্ব অস্ত্র ব্যবহার করেই তাদের কাজ করে যাচ্ছে। জম্মু ও কাশ্মীরে আসন্ন বিধানসভা নির্বাচনে ইশতেহার উন্মোচন করে ভারতের কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্পষ্ট করে বলেছেন, অঞ্চলটিকে বিশেষ মর্যাদা দানকারী সংবিধানের ৩৭০ অনুচ্ছেদ আর কখনোই ফিরে আসবে না। এই ধারাটি এখন ইতিহাসের অংশ হয়ে গেছে। ন্যাশনাল কনফারেন্স তাদের নির্বাচনী ইশতেহারে অনুচ্ছেদ ৩৭০ পুনর্বহালের প্রতিশ্রুতি দিয়েছে। কংগ্রেসের সঙ্গে মিলে এই দলটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। ২০১৪ সালের পর জম্মু ও কাশ্মীরে এটি প্রথম নির্বাচন। এর মাধ্যমে কাশ্মীরের মানুষ অনুচ্ছেদ ৩৭০ বাতিলের বিষয়ে কী চিন্তাভাবনা করছে তা বোঝার চেষ্টা করা হচ্ছে। ২০১৯ সালে জম্মু ও কাশ্মীরকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করা হয়, যার মধ্যে একটি হলো লাদাখ। তবে সরকার বলেছে জম্মু ও কাশ্মীরকে শীঘ্রই পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হবে। বিধানসভা নির্বাচন সম্পর্কে অমিত শাহ বলেন, বিজেপির ইশতেহার জম্মু ও কাশ্মীরকে শান্তিপূর্ণ, নিরাপদ, উন্নত ও সমৃদ্ধ অঞ্চল হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দিচ্ছে। নির্বাচন ৩ ধাপে অনুষ্ঠিত হবে, যা ১৮ সেপ্টেম্বর থেকে ১ অক্টোবর পর্যন্ত চলবে। ভোট গণনা হবে ৮ অক্টোবর। এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের আরও সংবাদ পড়তে ভিজিট করুন www.banglatribune.com।